ভরতপুরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় গ্রেপ্তার দুই। বুধবার রাতে বাড়ি ফেরার পথে ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের শিয়ালায় গ্রামে তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষকে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। ঘটনার তদন্ত নেমে কামাল শেখ ও ইব্রাহিম শেখ নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বুধবার রাতে বাড়ি ফেরার পথে ভরতপুর থানার আলুগ্রাম পঞ্চায়েতের শিয়ালয় গ্রামে তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষকে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। ঘটনার তদন্তে নেমে কালাম শেখ ও ইব্রাহিম শেখ নামের দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক তদন্তে উঠে এসেছে পুরনো গ্রাম্য বিবাদের জেরেই এই খুন। শুক্রবার ধৃতদের কাঁদি মহকুমা আদালতে তোলা হয়। বিচারক চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এই খুনের ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তদন্ত চালাচ্ছে পুলিশ।
আজকে যারা আসামি ধরে নিয়ে এসছে, তারা কুপিয়ে খুন করে কুয়ো নদীর কাছে ফেলে দেয় এবং পরে যখন তাদের বাড়ির লোকজন জানতে পারে, তো তারা যায়, গিয়ে দেখে সে রক্তাক্ত অবস্থায় কুয়ো নদীর ধারে পড়ে আছে। তাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করে তাকে প্রথমে ভরতপুর হসপিটাল, তারপরে কাঁদি হাসপাতালে নিয়ে আসে। তো ডাক্তারবাবু তাকে মৃত বলে ঘোষণা করে। এই অবস্থায় এই কেসে দুজন ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করে, যাদের নাম হচ্ছে ইব্রাহিম শেখ ওরফে কলেজ, যার বাড়ি সুনিয়া, এবং কালাম শেখ, এর বাড়িও সুনিয়া পশ্চিমপাড়া। তো এদেরকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসে কোর্টে ফরওয়ার্ড করে এবং তাকে কি কারণে খুন করা হয়েছে বা কী দিয়ে খুন করেছে এটা তদন্তের স্বার্থে জানার জন্য পুলিশ চোদ্দো দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে, কোর্ট দশ দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to seventy percent discount. Parks, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to seventy percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে লিবাস। এই সুযোগ নিতে আজই আসুন লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।